দর্শক, আজকে আমি কোনো ক্লাসে নয়, মাদ্রাসায় নয় বা কোনো স্কুলে নয়, আজকে আমি আমার নিজ গ্রামে, আমার বাড়িতে আমার ভাই বোনদেরকে ক্লাস নিচ্ছি একটা আর্টিকেলের উপরে। কিসের উপরে?
Article.
হ্যাঁ, তোমরা দেখো Article মোডস তিনটা আছে। কয়টা?
তিনটা।
একটা হচ্ছে কি এ, আর একটা হচ্ছে এন, আর একটা কি দা বা দি। কয়টা আছে মোট? তিনটা। তিনটা Article.
তিনটা।
এই তিনটা আর্টিকেলকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে?
দুই ভাগে।
একটা হচ্ছে ইনডিফিনিট Article, ইনডিফিনিট, আরেকটা হচ্ছে ডিফিনিট। আরেকটা কি?
ডিফিনিট।
Definite article. Indefinite মানে হচ্ছে অনির্দিষ্ট, কি?
অনির্দিষ্ট।
আর ডিফিনিট মানে হচ্ছে নির্দিষ্ট।
নির্দিষ্ট।
তাহলে অনির্দিষ্ট Article এবং নির্দিষ্ট Article কি কি আমি তোমাদেরকে বলতেছি। অনির্দিষ্ট Article হচ্ছে দুইটা, এ এবং এন। কয়টা? দুইটা।
দুইটা।
কারণ আমি যখন বলবো এ পেন, এ পেন, একটি কলম, একটি কলম মানে সেটা নির্দিষ্ট নয়, যে কোনো একটা কলম হতে পারে। আবার যদি বলি এন, এন অরেঞ্জ, এন কি?
অরেঞ্জ।
অরেঞ্জ মানে কি? কমলা।
কমলা লেবু।
তাহলে এন অরেঞ্জ মানে যে কোনো একটা কমলা হতে পারে, নির্দিষ্ট করে বলি নাই। কিন্তু আমি যখন বলতাম যে দা পেন, দা পেন হলে তখন একটা নির্দিষ্ট কলম হয়ে যেত, দা পেন, এই কলমটি, ঠিক আছে? তাহলে অনির্দিষ্ট হচ্ছে কোনটা? এ এবং এন। আর নির্দিষ্ট হচ্ছে কোনটা? দি, ঠিক আছে? তোমাদেরকে একটা বিষয় বলি, THE এটাকে অনেকে দা বলে, আবার অনেকে কি বলে? দি বলে। কখন দা হবে কখন দি হবে তোমাদেরকে বলতেছি। দি তখন হবে যখন এর পরে একটা ভাওয়েল থাকবে। কি থাকবে?
বাওয়েল।
যেমন অরেঞ্জ, অরেঞ্জের আগে উ আছে, উ এটা ভাওয়েল, ভাওয়েল মোট পাঁচটা, এ ই I O U, পাঁচটা। তাহলে দি এর পরে THE এর পরে যদি ভাওয়েল থাকে তখন এর উচ্চারণ দি হবে। কি হবে? আর THE এর পরে যখন কনসোনেন্ট হবে, কনসোনেন্ট মানে ভাওয়েল পাঁচটা, এ ই I O U, এগুলো বাদ দিয়ে আর বাকি যেগুলো আছে এগুলোকে কনসোনেন্ট বলে। তাহলে এখানে কনসোনেন্ট আছে সেজন্য এই THE এর উচ্চারণ কি হবে? দা হবে, ঠিক আছে? তাহলে আমরা জানলাম Article মোট কয়টা? তিনটা, এ, এন এবং দি। সেখানে নির্দিষ্ট ডিফিনিট Article হচ্ছে একটা দি, আর অনির্দিষ্ট ইনডিফিনিট Article হচ্ছে দুইটা, এ এবং এন, ঠিক আছে? তোমরা এ বসাবা যদি সেটা কনসোনেন্ট হয়, কি হয়? কনসোনেন্ট হয়। আর এন বসাবা যখন এরপরে ভাওয়েল হয়, যেমন এ পেন, এ পেন, এই পি এটা হচ্ছে কনসোনেন্ট। আর এন কখন বসাবো? যখন এরপরে কি হবে? ভাওয়েল হবে, যেমন এন অরেঞ্জ, এন ও হচ্ছে ভাওয়েল। তবে THE দি এটা উভয় ক্ষেত্রে হয়, যেমন দি পেনও হবে, দা পেনও হবে এবং দি অরেঞ্জও হবে, কারণ দি এটা সব জায়গায় ব্যবহৃত হয়, কারণ দি এটা ভাওয়েলের ক্ষেত্রে হয়, কনসোনেন্টের ক্ষেত্রেও হবে। সুতরাং আমরা আজকে এতটুকুই ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।